যতদিন গেছে ততই জনপ্রিয়তা বেড়েছে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর। বিধাননগরে মানুষের পাশে থেকে কাজ করেন রাজ্যের বিধায়ক। মানুষের স্বার্থেই পালিত হলো তাঁর জন্মদিন। দক্ষিণ দমদম পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর আধিকারিক কৃষ্ণপদ দত্তের উদ্যোগে দমকল মন্ত্রী সুজিত বসুর সহযোগিতায় এলাকাবাসীদের জন্য স্বল্প খরচের মধ্যে একটি কমিউনিটি হলের প্রায় হাজার খানেক লোকের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এলাকার সৌন্দর্যায়নের জন্য পুকুর ঘাট বাঁধিয়ে ফোয়ারা ও রাস্তাঘাটে আলোয় আলোকিত করা হয়েছে। এই কমিউনিটি হলের নামকরণ করেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। নাম দেওয়া হয়েছে জগদ্ধাত্রী ভবন কমিউনিটি হল। নতুন এই কমিউনিটি হলে ফিতে কেটে উদ্বোধনের পর কেক কেটে রবিবারের সন্ধে দমকল মন্ত্রী সুজিত বসু পালন করলেন জন্মদিন। সেই সঙ্গে এলাকাবাসীদের খাওয়া দাওয়ার বন্দোবস্তও করেন তিনি।
এটা কেষ্ট আমাকে আগেই বলেছিল, যেখানে একটা কমিউনিটি হল যদি মানুষের জন্য করা যায়। তা আমরা চেষ্টা করেছিলাম এবং আমি বলেছিলাম নিশ্চয়ই হবে। কেষ্ট যখন বলেছে, আমার এমএলএ ল্যাড থেকে আমি কুড়ি লক্ষ টাকা কমিউনিটি হলের জন্য দিয়েছি। হয়তো কুড়ি লাখের কিছু বেশি লাগছে। তা আমরা চাই মানুষের জন্য যাতে একটা ভালো জিনিস হলে। আমি অনেকেই বারণ করেছি, কিন্তু অনেকে করেছে, বলছে দাদা পাঁচ মিনিট একটু আসবে। তা মানুষের ভালোবাসাকে তো আমি কখনো দূরে সরিয়ে রাখতে পারি না। আমি মানুষকে ভালোবাসি। আজকে যা কিছু পেয়েছি মানুষের জন্যই।
সুজিতদা সহযোগিতা করেছিল। সুজিতদা যে জগদ্ধাত্রী পুজো ওপেনিংয়ে এসেছিলো, সেখানে সুজিতদাকে জিজ্ঞাসা করেছিলাম। আমরা সব সুজিতদাকে জিজ্ঞাসা করে করি। সুজিতদাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই- এই নামটা কী দেওয়া হবে। তার সুজিতদা ওপেনিং করার পর ভেবে বললো, তুই এটা জগদ্ধাত্রী ভবন নাম দিবি। এই জন্য জগদ্ধাত্রী ভবনের নামটা দেওয়া হয়েছে।
Bureau report, channel ten.